শেষ পর্যন্ত রানী শুক্লার মায়া মমতার কাছে হার মেনে শুক্লার কাছে নিজেকে ধরা দিয়ে মা বলে জড়িয়ে ধরল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ছদ্মবেশী রানীকে নিয়ে বড় বৌদির মনেও সন্দেহ হয়, তাই বড় বৌদি রানীর মুখটা দেখতে চায়, কিন্তু রিতম চালাকি করে বড় বৌদিকে সামলে নেয়। বড় বৌদি কোনো মতেই রানীর মুখটা দেখতে পায় না। এরপর দুর্জয় যখন দুনিকে খাবার খাইয়ে দেয়, তখন দুনি তার মায়ের খোঁজ করে। দুনি বলে, বাবা মা কবে আসবে? আর তখন আড়াল থেকে সবটা দেখে রানীর খুব কষ্ট হয়। এরপর রানী দুর্জয়ের হাত থেকে খাবারের বাটিটা নিয়ে দুনিকে খাইয়ে দেয়। রানী নিজের কাছে নিয়ে যায় দুনিকে, আর দুর্জয় আড়াল থেকে সবটা দেখে। দুর্জয়ের মনেও সন্দেহ হয়। অপরদিকে আনিশা পিকলুকে মেরে ফেলার জন্য গোপনে অলকসানের সাথে প্ল্যান করে, আর রানীও পিকলুকে ফোন করে ফাঁদ পাতে আনিশাকে হাতে নাতে ধরে আনিশার মুখোশ খুলে দেওয়ার জন্য। এরপর দুনি ছদ্মবেশী রানীকে বলে, আমার মা কোথায়? আমি মায়ের কাছে যাব। তখন রানীর খুব কষ্ট হয়। তখন রানী বলে, তুমি দাঁড়াও, তোমার মা এক্ষুনি চলে আসবে। এই বলে রানী কাজের মেয়ের পোশাকটা চেঞ্জ করে রানীর বেশে হাজির হয় দুনির সামনে। আর দুনি মাকে দেখে আনন্দে আত্মহারা হয়ে মাকে জড়িয়ে ধরে। এরপর রানী দুনিকে নিয়ে গান করতে থাকে, খেলা করতে থাকে। আর দরজার বাইরে থেকে শুক্লা সব শুনতে পায়। শুক্লা দুনির গলার আওয়াজ শুনতে পায়। তখন শুক্লা মনে মনে ভাবে, আমার নাতনিটা কার সাথে আজ এত খুশি, একবার দেখি তো। এই বলে শুক্লা দরজা খুলে ভেতরে আসে আর রানীকে দেখে চমকে যায় শুক্লা। শুক্লা চিৎকার করতে থাকে, ভূত ভূত। আর রানীও শুক্লাকে দেখে চমকে যায়। তখন রানী শুক্লাকে জড়িয়ে ধরে বলে, ভূত নয় মা, আমি রানী, আমি তোমার ছোট বৌমা। তখন শুক্লা রানীকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, আমি জানতাম ছোট বৌমা তুমি ঠিক ফিরে আসবে, তোমার কোনো বিপদ হতেই পারে না, ঠাকুর আমার এত বড় সর্বনাশ করতেই পারে না। শুক্লা বলে, আমি বাড়ির সবাইকে এক্ষুনি জানিয়ে দিচ্ছি আমার ছোট বৌমা ফিরে এসেছে। তখন রানী শুক্লাকে বলে, না মা, তোমার কাছে হাত জোড় করছি, এখন কাউকে কিছু বলো না, ঠিক সময় মতো আমি সবার কাছে ধরা দেব। আমি বেঁচে আছি জানতে পারলে আমাকে যে মেরে ফেলতে চেয়েছিল সেই অপরাধী সতর্ক হয়ে যাবে, সে আবার আমাকে মেরে ফেলতে চাইবে। তখন শুক্লা বলে, কে সেই অপরাধী? তখন রানী বলে, মা খুব তাড়াতাড়ি আমি সবার সামনে সেই অপরাধীর মুখোশ খুলে দেব। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রানী বেঁচে আছে জানতে পেরেই যেন শুক্লা সমস্ত মান অভিমান ভুলে রানীকে বুকে জড়িয়ে ধরে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।